নারী কর্মচারীদের বোরকা ও নেকাব পরার উপর নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল হিসেবে পরিচিত Chattogram Eye Infirmary and Training Complex কর্তৃপক্ষ। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের পাঠানো প্রতিবেদনে। প্রতিষ্ঠানটির মানব সম্পদ ব্যবস্থাপক মোহাম্মদ কবির হোসেন স্বাক্ষরিত গত ষোলো এপ্রিল জারি করা এই নোটিশে নারী কর্মচারীদের বোরকা ও নিকাব পরা নিষেধ করা হয়েছে, যা আগামী পহেলা মে থেকে কার্যকর করা হবে বলে উল্লেখ করা হয়। এমন খবরে আলোচনার সমালোচনার মুখে পড়ে প্রতিষ্ঠানটি। সামাজিক যোগাযোগের মাধ্যমে নিন্দা জানায় নেটিজেনরা। প্রতিষ্ঠানটির এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি আল্লামা ডক্টর বেলাল নূর আজিজের নেতৃত্বে প্রতিষ্ঠানটির মানব সম্পদ ব্যবস্থাপকের সাথে দেখা করে স্মারকলিপি প্রদান করেন। দীর্ঘ সময় আলাপ শেষে গণমাধ্যমকে ওলামা মাশায়েখরা জানান, নারী কর্মচারীদের বোরকা ও নিকাব পরা নিষেধের বিষয়টি ভুলভাবে উপস্থাপন হয়েছে।
শরীয়তের সাথে বা ইসলামের মৌলিক যে পর্দা বা ইসলামের যে মৌলিক ইথিক্স এবং ম্যানার আছে, এটার সাথে কোনো কন্ট্রাডিকশন নেই। এটা অত্যন্ত একটা মিডিয়াতে ইয়া ছিল, মিস একটি মেসেজ ছিল বা বিভিন্ন বাক্যের কারণে অনেকে এই জিনিসটা ইংলিশে ছিল, বুঝতে পারে নাই। যেগুলি অন ডিউটি বা ডিউটি বা অপারেশন ওটি এসব জায়গায় কিছু ড্রেস কোড মেনটেন করতে হয়, এটার জন্য এটা সব জায়গায় হয়ে থাকে, যেটা করোনাকালীন সময় এই ড্রেসগুলো ড্রেস কোডগুলো শরীয়তসম্মতভাবে বিভিন্ন জায়গায় দেখানো হয়েছে। সেই দৃষ্টিতে আমাদের যেটা আলোচনার বিষয় ছিল সেটা আমরা ওনাদের সাথে আলোচনা করে দেখছি শরীরের সাথে কন্ট্রাডিক্ট বা পর্দার সাথে কন্ট্রাডিক্ট বা ইসলামের বিরুদ্ধে এরকম কোনো জিনিস আমরা পাইনি। সেজন্য আমরা মিডিয়া এবং তাদেরকেও কৃতজ্ঞতা প্রকাশ করে সময় দেওয়ার জন্য ম্যানেজিং কমিটিকে যে আমরা সন্তুষ্ট যে পর্দা বা হেজাবের যে বিধিনিষেধ তার সাথে তাদের পলিসির কোনো কি নাই, শরীয়ত বিরোধী কোনো অবস্থান আমরা দেখতে পাই। সেজন্য এই জিনিসটা আপনাদের মাধ্যমে জাতিকে আমরা ক্লিয়ার করলাম। ওয়াখির।
স্মারকলিপি গ্রহণের বিষয়ে ক্যামেরার সামনে হাসপাতাল কর্তৃপক্ষের কেউ কথা বলতে রাজি হননি। তবে হাসপাতালটির ম্যানেজার মোহাম্মদ রুকনুন চৌধুরী জানান, ষোলো এপ্রিলে জারি করা নোটিশ সংশোধন করে ছাব্বিশ এপ্রিল নতুন করে নোটিশ প্রদান করা হয়েছে। সংবাদ মাধ্যমে যেভাবে বিষয়টি উপস্থাপন হয়েছে তা ভুল। হাসপাতালে গুরুত্বপূর্ণ বিভাগে নিজস্ব ড্রেস কোড রয়েছে, সেখানে শুধু নিয়ম মানার কথা বলা হয়েছে। একটি মুসলিম দেশে কখনোই বোরকা ও নিকাবের বিরুদ্ধে আমরা কথা বলতে চাই না।
আমরা এই হাসপাতাল কর্তৃপক্ষের এক বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা অবগত হয়েছি যে ওনারা এখানে এই হাসপাতালের মহিলা কর্মকর্তা এবং কর্মচারীদেরকে বোরকা এবং নিকাব ইসলামের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিষিদ্ধ করা হয়েছে অন ডিউটি, অর্থাৎ তাদের যখন দায়িত্ব থাকে তখন। এই বিষয়টা আমরা অবগত হওয়ার পরে পরবর্তীতে বিভিন্ন জাতীয় পত্রিকায়ও বিষয়টা হাইলাইট করা হয়েছে, আমরা অবগত হয়েছি এবং জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদ চট্টগ্রাম মহানগর পক্ষ থেকে আমরা বিষয়টি কর্তৃপক্ষকে অবহিত করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তো এজন্য আমরা সংক্ষেপে কিছু কথা বলে কোরআন হাদিসের আলোকে পর্দা এবং নিকাবের প্রয়োজনীয়তা নিয়ে এবং এর বিরোধিতা এর বিরুদ্ধবাদিতা করলে তার কি পরিণাম হবে এই বিষয়ে আমরা সংক্ষেপে এটা আহ্বান পত্র বা স্মারকলিপি মতো একটা স্মারকলিপি করে আমরা এই কর্তৃপক্ষের বরাবর আমরা আজকে জমা দিয়েছি। তবে তাদের সঙ্গে আমরা কথা বলে খুবই সন্তুষ্ট হয়েছি।